রসুল বলছেন যে কিয়ামতের দিন আমার খাঁটি উম্মত যারা, তাদেরকে আমি রসুল, আমাকে হুকুম দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, তাদেরকে বেছে বেছে জান্নাতে দাও। কিয়ামতের মাঠত আল্লাহ এক পর্যায়ে রসুলকে বলবেন, আপনার যেগুলা খাঁটি উম্মত আপনি ধরে ধরে জান্নাত পাঠিয়ে দেন, কোনো বাধা নেই। এখন রসুল বলবি, আল্লাহ তার খাঁটি উম্মতকে আমি কেমনি চিনব? তখন আল্লাহ বলবেন যে অজুর জায়গাগুলি দিয়ে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দিনের পক্ষে ছিলেন, কোরআনের পক্ষে ছিলেন, রসুলের কাজে সহযোগিতা করেছেন, এই লোকগুলির অজু করতে যে অঙ্গগুলো ধোয়া লাগে, এই অঙ্গগুলা ওদের শ্বেত শ্বেত একটা ব্যারাম নেই মানুষের, একে গাও পাও সাদা হয়ে যায়, ঠিক ওই রকম ধোবল কুষ্ঠ বেদির মতো ওই অজুর জায়গায় কিনুই পর্যন্ত মুখ চোখ পায়ের টাকনু পর্যন্ত সাদা হয়ে যাবে। আল্লাহ রসুলকে বলা হবে, এই এই লোক আপনার খাঁটি উম্মত, ধরে ধরে জান্নাত পাঠিয়ে দেন। তখন মেলা বেনামাজি তারাও যায় কবি, হুজুর আমি 2003 সালে জন্ম শোনো, আমরা আপনার উম্মত, এই যে আজ 1400 বছর পর কিয়ামত হয়ে গেছে, আমি তো আপনার সময় জন্মেছি, আপনি দুনিয়াতে বাঁচে ছিলেন না, আপনার সাথে দেখা হয়নি, কিন্তু আপনার উম্মত, দরকার হলে ভোটার লিস্ট তোলেন, নিবন্ধন তোলেন। কথা ঠিক কিনা? এখন তো নিবন্ধন ছাড়া চাকরি নাই, কিয়ামতের দিন নিবন্ধন ছাড়া জান্নাত নাই। কথা ঠিক কিনা? তাহলে আমি বেকায়দাত পড়ে যাব, কি বেকায়দাত পড়ে যাব। তখন আল্লাহ রসুল বলবেন যে আমার যারা খাঁটি উম্মত তাদের চেহারা যে অজুর জায়গাগুলি দিয়ে নূরের ঝলক বাড়াবে। নামাজি যারা থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজি, আল্লাহর পক্ষের লোক, রসুলের ভালোবাসার উম্মত, তাদের অঙ্গগুলি দিয়ে নূরের ঝলক আসবে, সূর্যের চেয়ে উত্তম আলো হবে তার।